একটি ছেলে, নাম রবিন, নামকরা একটি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়। সে কলেজে নতুন হওয়ায় চারিদিকে কি হচ্ছে তার পরিবেশ বোঝার চেষ্টা করে। হঠাৎ একদিন দেখে একজন স্টুডেন্ট প্রিন্সিপালের সাথে কথা বলছে। ছেলেটি প্রিন্সিপালকে বলছে,
স্যার, আমাদের কনভোকেশনের ডেট কবে?
প্রিন্সিপাল বলল, কেন? ছেলেটি বলল,
স্যার, আমি আমার গ্রামের প্রথম ইঞ্জিনিয়ার হতে চলেছি। আমার মা বাবা ও গ্রামের কিছু আত্মীয় স্বজন সেখানে উপস্থিত থাকতে চায়।
প্রিন্সিপাল বলল,
তোমার প্রজেক্ট কি শেষ?
স্টুডেন্টটি বলল,
স্যার, আমার প্রজেক্টটি সম্পূর্ণ নতুন একটি আইডিয়ার উপর ভিত্তি করে বানিয়েছি, সেজন্য শেষ করতে পারিনি, আর অল্প কয়েকদিন বেশি সময় লাগবে।
প্রিন্সিপাল বলল,
কিন্তু আগামীকাল তো প্রজেক্ট জমা দেওয়ার ডেডলাইন।
স্টুডেন্ট বলল, স্যার, আমার প্রজেক্টের আইডিয়াটি নতুন এবং যুগান্তকারী প্রজেক্ট হবে স্যার, আপনি একটু দেখুন, তাই আমার কয়েকদিন বেশি সময় লাগবে। প্রিন্সিপাল বলল,
নো, আমি তোমাকে আর সময় দিতে পারবো না। আর তুমি এটা কি প্রজেক্ট বানিয়েছো?
স্টুডেন্ট বলল,
A I language model sir.
Principal বলল,
খুবই আনরিয়েলিস্টিক প্রজেক্ট, জমা দিয়ে দাও, আমরা তোমার জন্য কনসিডার করব।
স্টুডেন্ট বলল,
স্যার, আমার প্রজেক্টটি একটু দেখেন, এটা একটি যুগান্তকারী প্রজেক্ট হবে স্যার। এর জন্য আমি গত দুই মাস রাত জেগে কাজ করেছি। আমি কাজটি শেষ করার খুব কাছাকাছি চলে এসেছি।
প্রিন্সিপাল বলল, তো ছেলেটি তার বাবাকে ফোন করে বলল,
তোমার বাবাকে ফোন করো। বাবা, প্রিন্সিপাল স্যার তোমার সাথে কথা বলবে।
প্রিন্সিপাল তার বাবাকে বলল,
আপনার ছেলের এবছর গ্রাজুয়েশন শেষ হচ্ছে না, সে আমাদের রুলস অমান্য করেছে এবং কী সব ফালতু আনরিয়েলিস্টিক প্রজেক্ট করেছে।
এটা শুনে ছেলেটার বাবা খুবই হতাশ হলো আর ছেলেটার চেহারা বিমর্ষ হয়ে গেল। রবিন দূর থেকে সব দেখল। জানা গেল সেই ছেলেটা আত্মহত্যা করেছে। শুনে রবিন অবাক হয়ে গেল। তার জানাজায় রবিন ও প্রিন্সিপাল উপস্থিত ছিল। রবিন প্রিন্সিপালকে বলল, গুড নিউজ স্যার, পুলিশ এবং ছেলেটার বাবা জানেন যে ছেলেটা আত্মহত্যা করেছে। পোস্টমর্টেম রেজাল্টেও এসেছে শ্বাসরুদ্ধ হয়ে যাওয়াই মৃত্যুর কারণ। কিন্তু তারা জানে না যে গত চার বছর ধরে বেচারা মেন্টালি প্রেশারে ছিল। এটা তো রিপোর্টেই নেই স্যার। ইঞ্জিনিয়াররা বেশ চালাক স্যার, মেন্টাল প্রেশার মাপার কোনো যন্ত্রই বানায়নি। থাকলে বোঝা যেত যে এটা আত্মহত্যা না, মার্ডার স্যার। পরদিন স্যার তাকে অফিস কক্ষে ডেকে নিয়ে বলে,
জয়ের মৃত্যুর জন্য তুমি আমাকে দায়ী করছো কেন? একজন ছাত্র যদি প্রেশার না নিতে পারে তাহলে আমরা কিভাবে দায়ী? জীবনে যে কোনো সময় প্রেশার আসলে তার দায় কি সব সময় আরেকজন নেবে?
রবিন বলে, স্যার আমি আপনাকে দোষ দিচ্ছি না, আমি অ্যাকচুয়ালি সিস্টেমকে দোষ দিচ্ছি। স্যার আমার কাছে কিছু স্ট্যাটিস্টিক্স আছে। আত্মহত্যার দিক দিয়ে ইন্ডিয়া এক নম্বরে আছে। প্রতি দেড় ঘন্টায় কোনো না কোনো স্টুডেন্ট আত্মহত্যার চেষ্টা করে, যেখানে ছাত্রছাত্রীরা রোগের থেকে আত্মহত্যায় বেশি মারা যায়। কিছু তো একটা ভুল আছে এই সিস্টেমে স্যার। প্রিন্সিপাল বলল,
আমি অন্য কলেজ সম্পর্কে বলতে পারবো না, কিন্তু এই কলেজ দেশের অন্যতম সেরা কলেজ। আমি বত্রিশ বছর ধরে এই কলেজ চালাচ্ছি এবং আঠাইশ নম্বর পজিশন থেকে এক নম্বর পজিশনে এই কলেজকে নিয়ে এসেছি।
রবিন বলল, নাম্বার এক কি স্যার? এখানে তো কোনো নতুন আইডিয়ার কথা কেউ বলে না, ইনভেনশনের কথা কেউ শুনেই না, শুধু পরীক্ষার মার্কসের কথা বলে, ইউএসএতে কতজন চাকরি পেল তার কথা বলে। এখানে তো নতুন কিছু শেখানো হয় না স্যার। আপনারা এখানে শুধু শেখান কিভাবে পরীক্ষায় বেশি নাম্বার পাওয়া যায়। এরপর প্রিন্সিপাল রেগে গিয়ে বলে,
তোমার কাছ থেকে কি শিখতে হবে, কিভাবে পড়াতে হয়?
এরপর প্রিন্সিপাল স্যার তাকে হাত ধরে নিয়ে ক্লাসে টেনে নিয়ে যায় এবং প্রিন্সিপাল বলে,
আমাদের এখানে এমন একজন নেতা আছে যে মনে করে সে আমাদের হাইলি কোয়ালিফাইড টিচারদের থেকেও বেশি ভালো পড়াতে পারে। তো আজ প্রফেসর রবিন এখানে ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস নেবে।
এরপর প্রিন্সিপাল স্টুডেন্টসদের সঙ্গে সামনের বেঞ্চে গিয়ে বসে এবং সে তাকে পড়াতে শুরু করতে বলে। রবিন একটি বই নিয়ে বোর্ডে একটা লেখা লিখে বলে, আমি বোর্ডে যে লেখা লিখেছি তার মানে আমাকে বলুন। আপনাদের সময় পাঁচ মিনিট, আপনারা চাইলে বইয়ের সাহায্যও নিতে পারেন। যে পারবেন সে হাত উপরে উঠাবেন, দেখি কে প্রথমে পারে আর কে সবার শেষে পারে। এরপর সবাই বই থেকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। প্রিন্সিপাল স্যারও বই নিয়ে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু সময় শেষ হয়ে গেলেও কেউ এর উত্তর খুঁজে পায়নি। তখন রবিন বলে, কি কেউ পারলেন না? আপনারা আপনাদের জীবনের এক মিনিট পেছনে যান। যখন আমি এই প্রশ্ন জিজ্ঞাসা করলাম তখন কি কেউ ভেবেছেন আজ আমরা নতুন কিছু শিখব, এতে আনন্দ পাবো কি না? কেউ না। সবাই দৌড় প্রতিযোগিতায় লেগে গিয়েছেন। এভাবে পড়ে প্রথম হলেও কি উপকার? আপনাদের জ্ঞান বাড়বে কি না? শুধু প্রেশার বাড়বে। আর এটা কলেজ, প্রেশার কুকার না। আরে চাবুকের ভয়ে বাঘও তো চেয়ারে বসা শিখে ফেলে, কিন্তু এ ধরনের বাঘকে আমরা ওয়েল ট্রেন্ড বলতে পারি, ওয়েল এডুকেটেড না। এরপর প্রিন্সিপাল স্যার বলে,
হ্যালো, এটা কোনো ফিলোসফিক্যাল ক্লাস না, ওই দুটো ওয়ার্ডের মানে বোঝাও।
রবিন বলল, স্যার এ দুটো আসলে কোনো ওয়ার্ডই না, এ দুটো আমার বন্ধু ফারহান এবং রাজুয়ের নাম। এ কথা শুনে সবাই হেসে দেয়।
বোর্ডে সে ফারহান এবং রাজুয়ের ওয়ার্ড দেখায়। প্রিন্সিপাল রেগে গিয়ে বলে,
কোয়াইট ননসেন্স, এভাবে তুমি ইঞ্জিনিয়ারিং পড়াবা?
রবিন বলে, না স্যার, আমি আপনাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি না, সেটা তো আপনি খুব ভালো জানেন। আমি তো শুধু এটা পড়িয়েছি যে কিভাবে পড়াতে হয়। আমি মনে করি আপনিও একদিন শিখে যাবেন যে কখনো দুর্বল ছাত্রদের হাত ছেড়ে দিতে হয় না। এরপর রবিন ক্লাস থেকে দ্রুত চলে যায় আর স্টুডেন্টসরা হাসাহাসি করে।